Hello friends, welcome to back my YouTube channel. অনেক দিন পর নিয়ে চলে এলাম আর একটি ভিডিও নিয়ে। তো এটা কিসের ভিডিও, কী জন্য এই ভিডিওটা করেছি আর কোথায় গিয়েছিলাম তা জানতে হলে পুরো ভিডিওটার দিকে চোখ রাখতে হবে। আমরা চলে গিয়েছিলাম মানকর কলেজে। এবার মানকর কলেজে এত ভিড় কেন, কি হয়েছিল? মানকর কলেজে ছিল লহরী। সেই লহরী উপলক্ষে আমরা সব বন্ধুরা মিলে চলে গিয়েছিলাম মানকর কলেজে। এবার সেখানে কি হয়েছিল, কে এসেছিল, কতক্ষণ আমরা থেকেছিলাম, কি নাচ গানা হয়েছিল তা জানতে হলে পুরো ভিডিওটার দিকে চোখ রাখতে হবে। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম মাঠে, যেখানে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছিল। তো এখানে আমার ডিপার্টমেন্টে বাংলা পরিবারের ধ্রুপদী ভাষা নিয়ে আয়োজন করা হয়েছিল এবং তারা তৃতীয় পুরস্কারও পেয়েছিল। তারপর আমরা বন্ধুদের সাথে ফটো তো তুলতেই হবে, না হলে আর বলা যায় না কিছু। তারপর প্রচুর ভিড় হয়েছিল মাঠটায়, পুরো জনসমুদ্র বললেই হয়। তারপর চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে আমরা খুব নাচা গানা করলাম। এবার যার আসার পালা, হ্যাঁ, welcome Senjuti Das. এবার সেনজুতি দাসের গান শোনা যাক।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर तेरी जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं। तेरी दीवानी दीवानी तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं। तेरी दीवानी। हद से बढ़ जाए इश्क जुनून जब हद से बढ़ जाए, हंसते हंसते आशिक सूली चढ़ जाए, इश्क का जादू सर चढ़ कर बोले, इश्क का जादू सर चढ़ कर बोले, खूब लगा दो पहरे रास्ते रब खोले, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, यही इश्क दी मर्जी है, यही रब दी मर्जी है, तेरे बिन जीना कैसा हाँ खुद गर्जी है, तूने क्या मर गई मैं, ओ जी हाँ जी हो गई मैं दीवानी तेरी। तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं दीवानी तेरी दीवानी तेरी दीवानी दीवानी।
তোমাদের কেমন লাগলো সেঞ্জুতি দাসের গান কমেন্ট করতে ভুলো না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Tata, bye.